হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব viral সেই আমেরিকান দাদার বিরিয়ানি। তো আমি বোধহয় সবচেয়ে লাস্ট এই ভিডিওটা করেছি, কারণ আমি থাকি মহারাষ্ট্রে, আর শুধু ভিডিও দেখে দেখে এত লোভ পেয়েছি বিরিয়ানির যে বাড়িতে এসে মানে কলকাতায় এসে দাদার বিরিয়ানি না খেয়ে আর পারলামই না। সব সময় মনে ছিল বাড়িতে গেলে কিন্তু এই viral দাদার বিরিয়ানি খেতেই হবে আমাকে। তাই বাড়িতে এসে দেরি না করে পরদিনই ছুটে চলে গেলাম আমেরিকান দাদার বিরিয়ানি খেতে অশোকনগরে। তো চলো আজকে তোমাদের রিভিউ দেবো সত্যিই কি ভিডিওতে যেগুলো দেখেছি এটা কি সত্যিই নাকি একদমই ভুয়ো মিথ্যে কথা যেগুলো ভিডিওতে সবাই বলে দেখায় এবং করে দেখায়। চলো তবে let's go. Hello everyone, good evening. আমি বিউটি তোমাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি আমেরিকান দাদার বিরিয়ানির রিভিউ। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, পুরো বিন্দাস আছি। তো এই ভিডিওটা অনেকদিন আগেকার ভিডিও, মানে এক মাস আগেকার ভিডিও। এতটাই অলস হয়ে গেছে যে এক মাসের ভিডিও আমার ফোনে পড়ে পড়ে বোর হয়ে যাচ্ছিল। তাই ভাবলাম চলো এটাকে একটু এডিট করে সুন্দর একটা ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করি, আর নাহলে কিন্তু বেইমানি করা হবে আমেরিকা দাদার সাথে। তো সেই জন্য দেখো এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি এবং আমার বরের বাহনটাকে নিয়ে বরমশাই আর আমি কিন্তু সোজা চলে যাচ্ছি অশোকনগর। এই যে হচ্ছে দেখো হরিপুর মাঠ, মানে স্কুল মাঠ, এখানেও আমার অনেক স্মৃতি আছে, এখানেও আমি স্কুলে পড়েছি। তো এখানে এখন অনেক মানে ছেলেরা মানে খেলাধুলা করছে। তো যাওয়ার সময় একটা ক্লিপস নিয়ে নিলাম। তো সোজা এখন চলে যাব বিরিয়ানি দোকানে, মানে আমেরিকান দাদার দোকানে। চলো, অনুরোধ রইল তোমরা কিন্তু আমার সঙ্গে বিরিয়ানি খেয়ে তারপরে যাবে। ও মাই গড, চলে এসেছি আমেরিকান দাদার দোকানে। তো প্রথমেই তোমাদের সাইনবোর্ডটা দেখিয়ে দিলাম এবং এই যে আমি কিন্তু বিরিয়ানি নিয়ে অলরেডি বসে গেছি। এই সত্যি কথা বলবো, আমি কিন্তু ভিডিও করতে প্রচন্ড লজ্জা পাচ্ছিলাম, তাই কিন্তু একটু অল্প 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 করেছি, কিন্তু তবে রিভিউ দিতে তোমাদেরকে ভুলবো না, পুরো সত্যিকারের রিভিউ দেবো। তাই প্রথমেই কিন্তু আমি নিয়ে নিয়েছি মাটন বিরিয়ানি। মাটনটা কিন্তু খুবই সফট ছিল। তো চলো রিভিউটা দিয়ে দিই।
লাইট কি কম আছে নাকি? কাঁচা লঙ্কা সাথে খেয়ে নেবে।
মাটনটা কাছে করে দেখাও। তুমি তো লজ্জা পাও না, আমার মাথাটা খারাপ হয়ে যায় জানো। হুম হুম।
হুম। একটা হয়েছে।
হ্যাঁ যেত।
হ্যাঁ,
তুমি কি মাংস?
তোমাকে আমি ই করার পরে এক পিস চিকেন দিয়েছি।
কত টাকা নিল গো?
140, 100, 100, 140।
200 টাকা ভালোই নিল, ভালো তো।
মানে আমি আসলে করে দিও, কেন বলো তো, গরম বলছে, গরম।
আবার লাইনে দাঁড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আঙুল দিয়ে।
ও মাই গড, ভাবতে পারছো 140 টাকায় মাটন বিরিয়ানি, যেখানে 140 টাকায় মাটন বিরিয়ানি কোথাও হয় না, সেখানে আমেরিকান দাদা দিচ্ছে 140 টাকায় মাটন বিরিয়ানি। আরও একটা সুখবর আমি এখান থেকে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের হাবড়াতেও অলরেডি আমেরিকান দাদার বিরিয়ানি লঞ্চ হয়েছে। যারা আমাদের হাবড়ার আশেপাশে থাকো তারা কিন্তু দেরি না করে আমি বলবো আমেরিকান দাদার বিরিয়ানি খেতে চলে যাও, কারণ এতটাই সুন্দর খেতে, যেখানে বাচ্চার বিরিয়ানি ফেল। বাচ্চার বিরিয়ানিও আমি খেয়েছি, সেটাও এখানে একসঙ্গে আমি রিভিউ দেব। একটা ভিডিওতে আলাদা আলাদা করে আমি তোমাদেরকে রিভিউ দেবো যে বাচ্চার বিরিয়ানি কেমন খেতে আর এখানের টেস্টটা কেমন। আমি বলবো যারা এখনো আমেরিকান দাদার বিরিয়ানি খাওনি এসে খেয়ে যাও, কারণ কি এতটাই সুস্বাদু, এতটাই তোমরা মানে অন্য কোনো বিরিয়ানি খাওয়ার কথা ভুলে যাবে, দাদা বৌদি বিরিয়ানি খাওয়াও ভুলে যাবে। সেটাই তো। যাই হোক, আমরা কিন্তু খেয়ে দিয়ে চলে এসে, আর আসার পথে দেখো কালী পুজোর তো সামনেই কালী পুজো আসছে, আর এখানে দেখো এখানে মানে ঠাকুর মানে তৈরিও হয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এতটাই টেস্ট হয়েছে। আমি আগের দিন বাচ্চার বিরিয়ানি নিয়ে গেছিলাম, এতটাই জঘন্য খেতে, এর থেকে বাচ্চার বিরিয়ানির অপোজিট সাইডে যেই বিরিয়ানির দোকানটা আছে ওই দাদার বিরিয়ানিটা অনেক অনেক ভালো।
তারপর দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
জানো আজকে কি হয়েছে আমাদের? হ্যাঁ, যাই হোক, আমেরিকান দাদা কখনোই মিথ্যে কথা বলে না যে কেমন কি কিভাবে তৈরি করে কি যা কিছু, আজকে সেটা প্রমাণ পেলাম। কিন্তু বাচ্চার বিরিয়ানিটা সত্যি একদম জঘন্য। আমি ভিডিওতে রিভিউটা দিতে বাধ্য হলাম, কারণ কি এর থেকে ওই যে বাচ্চার বিরিয়ানির অপোজিট সাইডে যে দাদার বিরিয়ানি ওটা খেয়ে দেখবে তোমরা, ওটা যথেষ্ট ভালো। আমরা মানে মটন বিরিয়ানি নিয়ে গেছিলাম ওই যে বাচ্চার বিরিয়ানি থেকে, তো এতটাই জঘন্য মানে কি বলবো, খাওয়া যাচ্ছিল না, কোনো টেস্ট নেই। আর সব থেকে বড় কথা বালি পাচ্ছিলাম মুখের মধ্যে, কিচকিচ কিচকিচ করছিল যখনই মানে মুখে দিচ্ছিলাম বিরিয়ানিটা, বিরিয়ানিটা পুরোই একদম বালি বালি ছিল। জানি না তোমাদের কেমন লাগে। আর যারা ফুড ব্লগিং করে এসে তারা মানে যথেষ্ট মিথ্যে কথা বলে, আমি সেটা প্রমাণ পেয়েছি। তবে আমেরিকান দাদার কাছে মিথ্যে কোনো মানে মিথ্যেই হয়নি, তারা মিথ্যেই কথা বলেনি। তো আজকে কি হয়েছে সেটাই তোমরা আজকে দেখতে পাবে। আজকে একটা বড় সড়ো কেস ঘটে গেছে আমাদের সাথে।
হ্যাঁ, চিরঞ্জিত তো ভাবিতে গেছে আমায়।
ড্রাইভিং লাইসেন্সের জন্য 1000 টাকার ফাইন দিয়ে বাঁচলাম।
চিরঞ্জিত কে পাবে? চিরঞ্জিত এরকম এরকম করে রয়েছে,
রাস্তাঘাটে রমি করে, আমি জানি।
ওরমই করে। আমি বলছি যাও বলে, কয় দাঁড়াও দাঁড়াও এরকম করতেছে।
কি কইছিল প্রথম ধরে, কি বলিছে প্রথম?
আরে শোনো, আমার কথা শোনো, এই
আমেরিকান দাদার বিরিয়ানি খেতে গিয়ে 150 টাকার
আমার ড্রাইভিং লাইসেন্স হয়ে যায়,
দেখতে চাইছিল।
বিরিয়ানি খেতে গিয়ে আজকে আমাদের মানে পুলিশ টুলিশ রাস্তায় ধরে একাকার অবস্থা, পুরনো গাড়ি কিনে মানে আমাদের 2500 টাকা ফাইন করছিল।
তা না দেখতে হয় নাকি?
তো সেখান থেকে আমার আবার কত কথা শুনতে হলো। পুলিশকে বলছি স্যার আমার বাচ্চা কান্না করছে, পাশ থেকে একজন বলছে একে দেখে মনে হয় এর বাচ্চা আছে, আমার নাকি কি অবস্থা, এর যদি মনে থাকে আর কোনোদিনও হেলমেট ছাড়া যাবে না।
আমাদের
আমি আমার মেয়ের জন্য বেঁচে গেলাম, আমার মেয়ের কথা বলে।
ওরা মাঝে মাঝে না একটু বাজায় দেখে যে একটু ডাকে দেখি কি হয়।
আজকে সত্যি আমার মেয়ের কথা যদি না বলতাম পুলিশগুলো আমাদের কাছ থেকে ফাইন নিয়ে নিত। আর এটা ধরা উচিত সবাইকে, কারণ হেলমেট পরা সত্যি খুব জরুরি। আর সত্যি যারা হেলমেট না পরে, হ্যাঁ পরি না তো, আমাদের ওখানে লাগে না
আর তোরা এমনি নীলাঙ্গায় কোনো হেলমেট নাই তো, ওই জন্য তোরা অত বুঝিস নাই ব্যাপারটা।
আর ওই দিকে মেন রাস্তা না, পুলিশে যদি দাঁড়াও বা দাঁড়াবে কে, চালায় চলে যাই
রে। হ্যাঁ ওই মেইন রাস্তা ওরকম ফাঁকা রাস্তায় ভু করে চলে গেল, আর এখানে তো জ্যাম, তো দাঁড়াবেই।
গাড়ি নিয়ে।
আমরা কিন্তু চিকেন বিরিয়ানি আমেরিকান দাদার বাড়ি নিয়ে এসেছি, তো এখন ওপেন করবো, চলো। কেমন
কি করি শালা উল্টো করে বানা,
ইমা,
থালা উল্টো হয়ে দিচ্ছে, বাটি না উল্টো, বুঝো? বহুত রাইস, বহুত রাইস।
এই দেখো চিকেনের, ওয়াও চিকেনের পিসটা তো দারুণ দিয়েছে।
ওই যে
এই আইছিস তোর তো সেই সকাল থেকে আইন হই না।
ওইখানে চল, ওইখানটাই চল, এই ওইখানে চল, চল
চল নিচে চল, শোনায় চল।
কি তুই ঠিক করে দিস আমার মোটরটা, তোরে নিয়ে আর পারলাম না।
এখন সবার খাওয়া হবে।
আয়, সেই মোটরটা হ্যাঁ
ব্যাগ যাও। হ্যাঁ
এসো না বুনুরাই সাদা ভাত দিই।
দেখ আগে এই কন্ডেন্সার পুড়ে গেছে,
বাবা এখন বেড়ে গেছে, কয়েল পুরো কয়লা হয়ে গেছে।
আমার জন্য পেঁয়াজ রাখ, আমি আর কিচ্ছু খাই না পেঁয়াজ।
দেখ কন্ডেন্সার পুড়ে গেছে, বোঝা কন্ডেন্সার পুড়ে গেছে বোঝা যাচ্ছে না।
আমি আমি পেঁয়াজ
দিইনি
টান দেবো এদিকে,
ভিডিও বন্ধ করে দেবো?
আর দেবো এবার।
না, একটু কাছের থেকে দেখা। না শোনো, আমি তোমাকে খাবো।
তো গাইস শুনতেই পেলে আমাদের সাথে কি বড় কাণ্ডটাই না ঘটলো। আর সঙ্গে করে কিন্তু আমরা এক প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। এটা হচ্ছে 130 টাকা চিকেন বিরিয়ানি, আর মাটনটা হচ্ছে 10 টাকা বেশি। তো এই যে দেখো দুর্দান্ত টেস্ট। চিকেন বিরিয়ানিটা আমি ওখানে টেস্ট করিনি, কিন্তু এখানে এসে টেস্ট করছি। আমি যেহেতু মাটন খাই না, তাই মটনটা আমি একটুখানি নিয়েছিলাম, আর সবটা কিন্তু আমার বর খেয়েছে। বরের খাওয়ার কথা ছিল না, কিন্তু বর খেয়েছে, কারণ আমি খাইনি বলে। তাই দেখো এটা আমরা প্যাক করে নিয়েছি এবং সবাই মিলে ভাগ করে খাচ্ছি। যে দুর্দান্ত টেস্ট ছিল। তোমরা এক্ষুনি দেরি না করে খেয়ে, মানে এক্ষুনি কিন্তু যারা এখনো পর্যন্ত যাওনি, আর যারা গেছো তারা আবারও যাও। আমি তো বাড়ি এসে আবারও যাব। আমি এখন এডিটটা করছি মহারাষ্ট্রে বসে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যাদের যাদের খেতে ইচ্ছা করছে, এখন তো আর দিতে পারবো না বন্ধুরা, তোমাদের আমেরিকান দাদার কাছেই যেতে হবে। তো চলো, bye bye, tata, good night.